আপনাকে। সোহাগপুর আছিয়া সাফি উদ্দিন আদর্শ মাধ্যমিক বিদ্যালয় 1992 সালের 15ই ডিসেম্বর স্থাপিত হয় এবং এটার বিদ্যালয়টি স্থাপন এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি, সবার সহযোগিতা প্রচুর, কিন্তু ওনার দাতা হিসাবে কামাল আহমদ দুলাল ভাই।
জি।
জি। তো ওনার অর্থায়নে প্রথম বিদ্যালয়টি স্থাপিত হয়েছে এবং উনি বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কামাল আহমেদ দুলাল।
তাহলে এই আসিয়া এবং সাফিউদ্দিন কে?
আসিয়া হলো ওনার প্রতিষ্ঠাতার মা, আর সাফিউদ্দিন হলো ওনার বাবা। প্রতিষ্ঠানে 2005 সাল থেকে মানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছি।
জি।
এবং 2009 সালে আমি পূর্ণাঙ্গ হেডমাস্টার হিসেবে দায়িত্ব নিয়োগপ্রাপ্ত হই। তো এই স্কুলটা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা কাজ করে আসছিলাম। আমি যখন স্কুলে প্রথম মাটি ভরাট থেকে আরম্ভ করি আমার এই স্কুলের সম্পর্কে, যেহেতু আমার এলাকা।
জি।
হ্যাঁ, আর অনুভূতি তো শিক্ষক হিসাবে ভালো লাগে, নিজের হাতে গড়া একটা স্কুল, স্কুলের সহকারী শিক্ষক থেকে পর্যায়ক্রমে আমি প্রধান শিক্ষক হয়েছি। অবশ্যই আমার কাছে আমার কার্য এবং কলাপে তারাও কমিটি এবং এলাকাবাসী সন্তুষ্ট হয়ে আমাকে এই পদে অধিষ্ঠিত করেছে। বর্তমান প্রায় 700। তে কৃষি ডিপার্টমেন্টে আছে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে, তারপরে পাঁচ ছয় জন বা সাতজন এমবিবিএস ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বিভিন্ন উচ্চ পর্যায়ে প্রশাসনিক পর্যায়ে অংশগ্রহণ জন, 79, জি, 79 জন, তারপরে 68% ছাত্রছাত্রী পাশ করে।
প্রশাসনিক পর্যায়ে আছে।
2026 সালের রেজাল্ট ভালো করার জন্য আমরা বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ করেছি। তারপর আমি 10 জন, 15 জন, কোনো স্যারের দায়িত্বে 10 জন, কোনো স্যারের দায়িত্বে 15 জন দিয়ে দিয়ে মোবাইল নাম্বার দিয়ে এদের বাড়িতে রাত্রে হোক এবং হোম ভিজিটের ব্যবস্থা আছে, বাড়িতে যে পড়াশোনা করে কিনা।
আচ্ছা। হোম ভিজিটের ব্যবস্থা
তারপরে আমাদের আশুগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার আগামী বছর যাতে শতভাগ পাশ করে, উনি নিজের উদ্যোগে প্রত্যেকটা বিদ্যালয়ের অভিভাবকদের নিয়ে মিটিং করছে।
আচ্ছা।
আমরা তো ওনাকে সাহায্য করতেছি। আশা করি 2026 সালে আমরা একটা আশুগঞ্জ উপজেলা একটা ভালো ফলাফল করবে। অবশ্যই সার্টিফিকেট তো যে কোনো অর্জনটা তো মানুষের মূল লক্ষ্য হওয়া উচিত নয়। উচিত হচ্ছে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে ওঠা এবং আলোকিত মানুষ হিসাবে গড়ে ওঠা। তো সরকার ডিজিটালের সাথে যতটুকু আমরা সরকার আমাদেরকে সহযোগিতা করছে, আমরাও সহযোগিতা, সরকার কর্তৃক আমাদেরকে ডিজিটাল ল্যাব দেওয়া হয়েছে, তারপর ডিজিটাল ক্লাসগুলো আমরা করি।
প্রজেক্টরের মাধ্যমে
হ্যাঁ, করি, প্রজেক্টরের মধ্যে ক্লাসগুলো নেই। এইভাবে সরকার নির্দেশনা মতো কাজ করার চেষ্টা করি।
স্যার, যখন প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়া হয়, তখন ছাত্রছাত্রীদের অনুভূতি কেমন দেখেন?
না, তখন আমি নিজেও ক্লাস নেই, তা আমার মনে হয়েছে ছাত্র অনেক উৎসাহিত থাকে এবং ক্লাসগুলা অনেকটা দীর্ঘস্থায়ী এবং সফল ক্লাস নেওয়া যায়।
দীর্ঘস্থায়ী হয়।
আমি সরাসরি প্রজেক্টের মাধ্যমে আমরা দেখাইতাছি কোন জিনিসটা কি, কোন চিত্রটা কি, ওখানে অনেক এরা এনজয় করে বা আনন্দ পায়।
আনন্দ পায়।
যদি কোনো কারণে কোনো মোবাইল নিয়ে আসে, আমরা নোটিশের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিয়েছি, তোমরা যাই কিছু করো, স্কুলে মোবাইল নিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না। যদি কেউ লুকায় টুকায় নিয়ে আসে, এগুলো উদ্ধার করার চেষ্টা করি এবং তার অভিভাবক ডাকায় আইনা এগুলা পরবর্তীতে জব্দ করে ব্যবস্থা করি।
জব্দ করে তাদেরকে
উপজেলা পর্যায়ে বিভিন্ন ইয়াতে প্রায় আমরা পুরস্কার পাই এবং ডিস্ট্রিক্ট পর্যায়ে আবার সাঁতার আছে, সাঁতারে আমরা বিভাগীয় পর্যায়ে পর্যন্ত কয়েকবার এগিয়েছি। তারপরে ওই এবছর একটা আন্তঃ স্কুল মেলা হয়েছিল একটা, এটা তো আমরা এবছর তৃতীয় স্থান অধিকার করেছি।
জি।
এই তো আমরা যতক্ষণ পারি, আমাদের ক্ষমতা যতটুকু আছে আমরা চেষ্টা করি এবং তাদেরকে বুঝে অ্যাসেম্বলিতে প্রায় আমরা বলি এগুলা থেকে দূরে থাকার জন্য। আমরা সর্বদা সতর্ক থাকি। আর আমরা তো ওই বাল্য বিবাহটার আপ্রাণ চেষ্টা করি যাতে না হয়। আমাদের এলাকাতে আসলে বাল্য বিবাহ খুব কম। আর এই ব্যাপারে গত কয়েক বছর আগে আমার স্কুলে প্রথমে একটা ওই প্রথম আলো তো দেখেন, ওইদিকে দেখতে দেখতে পাবেন, প্রথম আলোর থেকে একটা বিরাট ডিসি সাহেবের মাধ্যমে মানে বাল্য বিবাহ লাল কার্ড একটা অনুষ্ঠান হয়েছিল। এরপর থেকে শপথ গ্রহণ করা হয়েছে।
শপথ গ্রহণ করা হয়েছে এখানে।
এটাতে পরে মানে মোটামুটি অনেকটা ভালো সাড়া পেয়েছে, মানে অনেক কম বাল্য বিবাহ আমাদের এলাকাতে। যেহেতু স্কুল প্রথম থেকে অবস্থা শিক্ষকতা করে আসছি, স্কুল নিয়ে আমার সর্বক্ষণ চিন্তা ভাবনা।
জি।
আমি বাড়িতে, বাড়ির কাজও অনেক সময় ঠিকভাবে না করি, স্কুল নিয়ে চিন্তা করি। দেখা যায় সব স্যাররা চলে গেছে, আমি হয়তো তাদের অনেক পরে স্কুলে চিন্তা ভাবনা করছি, হয়তো আগামী ডিসেম্বর আমি অবসরে চলে যাব। এখন কিন্তু আমার সর্বক্ষণ চিন্তা করা, আমি স্কুলে যাব, স্কুলের ভবিষ্যৎ কী হবে, এটা নিয়ে সর্বক্ষণ আমার চিন্তা থাকে, যাতে স্কুলটা ভবিষ্যতে যদি আমি চলে যাই, এখন যে অবস্থান আছে এর থেকে খারাপ দেখা, নিজের কাছে খারাপ লাগে। আমি আমার যে স্টাফ আছে এখন তাদের কাছে আমি সবসময় বলি যে আপনারা সবসময় যাতে স্কুলটা এখন থেকে আরও উন্নতির দিকে সে চেষ্টা করবেন। এখন আমরা তো এলাকাতে আছি, আমাদের যখন সহযোগিতা চাইবেন আমরা অবশ্যই সহযোগিতা করব।
জি।
তো আমরা আরও উন্নতির দিকে যাক, এটাই কামনা করি। ধন্যবাদ।